ভিটামিন ডি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি হাড়কে শক্তিশালী করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন ডি সবচেয়ে ভালো উৎস হলো সূর্যের আলো। কিন্তু প্রশ্ন হলো, কতক্ষণ রোদে থাকা উচিত যাতে শরীর পর্যাপ্ত ভিটামিন ডি পায়? আসুন জেনে নিয়ে সঠিক উত্তর। কতক্ষণ রোদে থাকা উচিত? প্রতিদিন পনেরো থেকে তিরিশ মিনিট রোদে থাকা শরীরের ভিটামিন ডি পাওয়ার সঠিক উপায়। এই সময়টি আপনার ত্বকের রং এবং সূর্যালোকের তীব্রতার উপর নির্ভর করে। হালকা ত্বকের লোকেদের প্রায় পনেরো থেকে তিরিশ মিনিট রোদে থাকা উচিত। আবার ডার্ক ত্বকের লোকেদের কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রোদে থাকা উচিত। সকালের সময়কে সবথেকে ভালো সময় হিসেবে গণ্য করা হয়, কারণ এই সময় ভিটামিন ডি উৎপন্নকারী রশ্মি বেশি কার্যকর। সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত সময়কে সবথেকে ভালো সময় বলে মনে করা হয়। এই সময় সূর্যের রশ্মিতে বেশি ইউভিবি রশ্মি থাকে, যা আমাদের শরীরে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে। যখন এই রশ্মিগুলো আমাদের ত্বকে পড়ে, তখন শরীরে ভিটামিন ডি তৈরি হয়, যা হাড়কে শক্তিশালী করতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতিতে সাহায্য করে। শরীরের পঁচিশ থেকে তিরিশ শতাংশ, যেমন হাত, পা বা পিঠ, সূর্যের আলোতে উন্মুক্ত করা হয়, যাতে আপনার শরীর পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পায়। যদিও সূর্যের আলোর সংস্পর্শে থাকা স্বাস্থ্যের জন্য ভালো, তবে বেশিক্ষণ সূর্যের আলোতে থাকা ত্বকের ক্ষতি করতে পারে, যেমন ত্বক পুড়ে যেতে পারে বা ট্যান্ড হয়ে যেতে পারে। অতএব যদি আপনি তিরিশ মিনিটের বেশি রোদে থাকেন, তবে হালকা সানস্ক্রিন প্রয়োগ করা অতি গুরুত্বপূর্ণ। আপনি যদি রোদে বেরোতে না পারেন, তাহলে আপনি ভিটামিন ডির অন্যান্য উৎস নিতেই পারেন। মাছ, বিশেষ করে স্যামন এবং টুনা, ভিটামিন ডির জন্য অত্যন্ত ভালো। এছাড়াও ডিমের কুসুমে ভিটামিন ডি পাওয়া যায়, যা স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়াও মাশরুম একটি প্রাকৃতিক উৎস যা শরীরে ভিটামিন ডি সরবরাহ করে। আপনি যদি এই খাবারগুলো থেকে পর্যাপ্ত ভিটামিন ডি পান, তবে আপনি আপনার ডাক্তারের পরামর্শে ভিটামিন ডি সাপ্লিমেন্ট খেতে পারেন।